আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, কিভাবে একটি কোম্পানি শত শত কোটি টাকার মালিক হয়েছে, কিভাবে তাদের বিজনেস পলিসি দুই থেকে তিন লক্ষ মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে, কিভাবে তারা তিন থেকে চার বছরের মধ্যে শত শত কোটি টাকার মালিক হয়েছে এবং কিভাবে তাদের বর্তমান অবস্থা এবং তাদের ভবিষ্যৎ। কোম্পানিটি আর কিছু নয়, বাংলাদেশের রাইড শেয়ারিং। রাইড শেয়ারিংয়ের অতীত, বর্তমান এবং কি ভবিষ্যৎ সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমাদের অনেকের বিভিন্ন কাজের বিষয়ে জানার আগ্রহ থাকে, এই ভিডিওটি শুধু তাদের জন্য। রাইড শেয়ারে আমার কিছুদিনের অভিজ্ঞতা আপনাদের জানাবো, সাথেই থাকবেন। তো শুরু করা যাক। প্রথম দিকের বিষয়টা আগে আলোচনা করি। আপনার রাইড শেয়ারিংয়ের অ্যাপগুলো শুরু হয়েছে দুই হাজার ষোলো সাল থেকে, পাঠাও, ওভার। কিন্তু তার আগে আগের থেকে মানুষ ঢাকা শহরে এই সেবাটা দিয়ে আসছিল। আর অ্যাপ ভিত্তিক দুই হাজার ষোলো সাল থেকে শুরু হয়েছে। বিশেষ করে দুই হাজার ষোলো সালে পাঠাও এবং ওভার এর মতো কোম্পানিগুলো বাংলাদেশের রাইড শেয়ারিং সেবা চালু করে। তখন ধরেন এরকম ছিল, সদরঘাট থেকে উত্তরা যাবেন বা আবদুল্লাপুর যাবেন, সময় লাগতো চার থেকে পাঁচ ঘন্টা। তো একটা মানুষ রাস্তায় এত সময় কাটানোর সময় থাকে, সে কারণে সবার প্রচুর পরিমাণে এই রাইড শেয়ারিংয়ের চাহিদা ছিল ঢাকার মধ্যে। কিন্তু যারা এই সেবাটা দিত তাদের সংখ্যা ছিল প্রথম দিকে খুবই কম। প্রথম দিকে রাইড শেয়ারিং যারা শুরু করেছিল তাদের দুই হাজার ষোলো সতেরোর কথা বলতেছি, তারা এক একজন দৈনিক তিন থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করত। আর এটার চাহিদা ছিল প্রচুর। আর দীর্ঘক্ষণ সর্বোচ্চ সাত আট ঘন্টা কাজ করলে এই টাকাটা পাওয়া যেত। তখন অ্যাপগুলো প্রচুর সুযোগ সুবিধা দিত, যারা অ্যাপ সেবা দিত আর যারা নিত তারা প্রচুর সুযোগ সুবিধা দিত। আর অ্যাপ কোম্পানিগুলো তো সহজ হিসাব, একশো টাকা তাদের বিশ টাকা করে দিতে হবে, যতটা যত শো আসে তাদের বিশ টাকা করে দিতে হবে।
তো হাজার হাজার রাইডার তাদের ওইভাবে ইনকামটা হইতো। করোনার সময়, করোনাকালীন সময় দুই হাজার বিশ সালে রাইডারদের জন্য সোনালি যুগ বলা হয়। তখন তো যানবাহন সব কিছু বন্ধ ছিল। তো যারা সাহস করে বের হয়েছে তারা এক একজন আট দশ হাজার টাকা করে দৈনিক কামাইছে। আবার দেখা গেছে যে কেউ ঢাকা থেকে রংপুর নিয়ে গেছে, ঢাকা থেকে রাজশাহী নিয়ে গেছে, এক একজনের চুক্তি করে নিয়ে গেছে দশ হাজার পনেরো হাজার টাকা করে। দুই হাজার তেইশ সাল পর্যন্ত রাইড শেয়ারিং সেবাটি ভালোভাবেই রান করছে, কারণ তখন তো ঢাকাকে সবচেয়ে বেশি জ্যামের শহর বলা হতো। তারপর দুই হাজার বাইশ সালে শুরু হলো মেট্রো রেল। দুই হাজার তেইশ সালে দোসরা সেপ্টেম্বর শুরু হলো এলিভেটেড এক্সপ্রেসওয়ে। পুরান ঢাকার কথা চিন্তা করে লাভ নেই, কারণ পুরান ঢাকা আপনার আমার মনে হয় না যে ভালো কোনো পরিকল্পনা করা ছাড়া ওখানকার জ্যাম কমবে। তাছাড়া ঢাকার অন্যান্য সাইটগুলোর জ্যাম আগে থেকে অনেকটাই কমে গেছে। তারপর দুই হাজার চব্বিশ সালের অগাস্ট মাসে সরকার পতনের পর চালু হলো অবৈধভাবে অটো রিক্সাগুলা। মূলত বিষয়টা হলো হিউজ লোকজন এই রাইড শেয়ারিংয়ের ভিতরে কাজ করতেছে। এখন এটার কাজ অনেকটাই কমে আসছে, কারণ metro rail, elevated expressway, auto rickshaw এ সকল কারণে রাইড শেয়ারিং অবস্থা খুবই নগণ্য অব বর্তমান অবস্থা। ধরেন সংখ্যাটা যদি এখন তিন লক্ষ কাজ করে এই সেবায়, যদি তিন লক্ষ জায়গায় এক লক্ষ চলে আসে, দুই লক্ষ অন্য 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 কোনো কাজের দিকে চলে যায়, তখন আবার মোটামুটি চলতে পারবে। ঢাকা শহর যতটাই আধুনিক হোক না কেন, আপনার ফুড ডেলিভারি বা রাইড শেয়ারিং কিছু সংখ্যক লোক তো অবশ্যই লাগবে। রাইড শেয়ারিংয়ের ভবিষ্যৎ, ইতিমধ্যে পাতাল রেলের কাজ শুরু হয়েছে, ঢাকার চারপাশে বাইপাস রোডের কাজ শুরু হয়ে গেছে। এসব মিলিয়ে শুরু হলে মানুষ ওই স্বল্প খরচে বাসে যাতায়াত করতে পারবে, দীর্ঘক্ষণ জ্যামে বসতে বসে থাকতে হবে না। কে খরচ করবে? আপনারা কেউ কি চায় সহজে পাঁচশো এক হাজার টাকা খরচ করে সিএনজি গাড়িতে ওঠার? সবাই পাবলিক ট্রান্সপোর্ট তখন ব্যবহার করবে। আমার ব্যক্তিগত অভিমত, এ সেবাটাকে কেউ প্রফেশনালি না নিলেই ভালো। কারণ কেউ ঢাকায় নতুন আসছে বা কেউ চাকরি ছেড়ে দিয়েছে বা চাকরি হারিয়ে গেছে, তার যদি একটা বাইক থাকে, সে কিছুদিন চলার মতো, নিজে চলার মতো, এটা এমন না যে নিজের পরিবার সহ খুব ভালোভাবে চলতে পারবে, শুধুমাত্র নিজে চলার মতো কিছুদিনের একটা আয় রোজগারের ব্যাপার, এই এতটুকুই।
আমি যতটুকু জানতে পারলাম, আমেরিকা বা অন্যান্য দেশ ইউরোপে এই রাইড শেয়ারিংয়ে ফুড ডেলিভারিতে একজন চালক অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার কবলিত হলে যে সুযোগ সুবিধাগুলো পায়, বাংলাদেশে তার কিছুই নেই। তো এই ছিল আপনাদের জন্য আজকের হাবিজাবি কথা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই।